শুনছেন ভৌতিক।
ভাইয়ারা, গল্পটা অনেকদিন ধরেই লিখবো ভাবছি, আজকে লিখে ফেললাম। আমি আবির হাসান, ঢাকা খিলক্ষেত থেকে। এটা গল্প না বলে ঘটনা বলাই ভালো, কারণ এই ঘটনাটা সত্যি। ঘটনাটা ঘটেছে নারায়ণগঞ্জের আমার এক কাজিনের সাথে। আমার কাজিন ভালোবাসত তার এক খালাতো বোনকে, কিন্তু পরিবার থেকে বাধা আসলো, তাই তারা বিয়ে করতে পারছিল না। এদিকে মেয়েটাও তার বাবা মায়ের কথায় আর যোগাযোগ করেনি ছেলেটির সাথে। অন্যদিকে আমার কাজিন মেয়েটার জন্য পাগলের মতো হয়ে যায়। একদিন তার বন্ধু বলে কবিরাজের মাধ্যমে ওই মেয়েকে আনা যাবে। আমার কাজিনও বন্ধুর কথা মতো অনেক দূরের একটা কবিরাজের কাছে যায়, আর কবিরাজ তাকে কিছু শর্ত দেয়। তার মধ্যে ভয়ঙ্কর শর্ত হল শ্মশান থেকে দাহ করা মানুষের শরীরের হাড় আনতে হবে এবং অবশ্যই অনেক রাতে যেতে হবে। কবিরাজ এও বলে দেয় যে হাড়টা নিয়ে আসার সময় তোমার পরিচিত অনেকেই পেছন থেকে তোমাকে ডাকবে, কিন্তু তুমি পেছনে তাকাবে না, তাকালেই তুমি মারা যাবে। একদিন রাতের বেলা আমার কাজিন কবিরাজের কথা মতো শ্মশানে যায় এবং ওই দিনে একটা মানুষের দাহ করা হয়েছিল, আর সে খুঁজে খুঁজে একটা ছোট হাড় পায়। যখন সে হাড়টা নিয়ে আসছিল তখন পেছন থেকে তার মা রূপে কেউ একজন ডাকছিল, বাবা তুই এখানে এসেছিস, আমাকে নিয়ে যা বাবা। আমার কাজিন তখন দাঁড়িয়ে গেল, কিন্তু পেছনে তাকালেন না। মনে পড়ল সে কবিরাজের কথা। আবার যখন সে হাঁটা শুরু করল, ঠিক তখন তার প্রেমিকার কণ্ঠে তাকে ডাক দিল, বলল, আমি তো এখানে, আমাকে একা রেখে চলে যাচ্ছেন কেন? আমাকে নিয়ে যাও, পেছনে তাকিয়ে দেখো আমি এখানে। কিন্তু আমার কাজিন তাকাচ্ছিল না। শেষে একটা ভয়ঙ্কর কণ্ঠে তাকে বলল, তোর হাতের ওইটা রেখে যা, না হলে তুই বাঁচবি না। কিন্তু আমার কাজিন কোনো কথাই তার কানে দিল না। আমার কাজিনের তখন একটাই চিন্তা, যে কোনো কিছুর বিনিময়ে সে তার ভালোবাসার মানুষকে পেতে হবে।
সেই হাতটা নিয়ে ভোরে কবিরাজের কাছে যায় এবং কবিরাজকে হাতটা দেয়। তখন কবিরাজ বলেন, তুমি বাসায় যাও, বাসায় গিয়ে গোসল করে ঘুমাও। কবিরাজের কথা মতো সে বাসায় চলে আসে এবং সেই দিন এই স্বপ্ন দেখে কেউ তাকে বলছে, হাতটা নিয়ে ভালো করিসনি, এর জন্য তোর অনেক বড় ক্ষতি হবে, এর মূল্য তোকে জীবন দিয়ে দিতে হবে। এভাবেই কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে আমার কাজিন শুকিয়ে যাচ্ছিল। অনেক ডাক্তার দেখেও কোনো লাভ হচ্ছিল না। এক রাতে তার মাকেও স্বপ্ন দেখায় তার ছেলে কি করেছে, আর তার মাকে বলে, আমরা তোর ছেলেকে মেরে ফেলব, তোর ছেলে অনেক বড় অন্যায় করেছে। এটা দেখার পর আমার কাজিনের আম্মু কাজিনকে জিজ্ঞেস করে, তুই সেদিন রাতে কি করেছিলি, কোথায় গিয়েছিলি? তখন আমার কাজিন সব খুলে বলে তার মাকে, এবং তার মা বলে, ওই হাড় যেখান থেকে এনেছিস সেখানে রেখে আয়। মায়ের কথা মতো সে কবিরাজের কাছে যায় হাড় আনতে, কিন্তু সে কবিরাজকে আর পাওয়া গেল না, সে কোথাও নেই। দিন দিন আমার কাজিন এখন অনেক শুকিয়ে যাচ্ছে, সে অনেক অসুস্থ। এক সময় অসুস্থ হয়ে সে মারা যায়। আবির হাসান, ঢাকা খিলক্ষেত থেকে বলছি। ভালো থাকবেন আপনারা।